আমরা অনেক বক্তাকে দেখেছি, অনেক বক্তাকে দেখেছি এক সময় সুন্নিয়তের পক্ষে হুঙ্কার দিয়ে কথা বলতো, বাহাস মুনাজারা করতো, টাকার লাইগা, টাকার প্রেমে বইরা, দলের স্বার্থে, দলের প্রেমে বইরা সুন্নিয়ত ছাড়ছে, সুন্নি আকীদা ছাড়ছে, যাইয়া বাতিল ফেরকার সঙ্গে যোগ দিছে। নামের পরে সালেহি, নামের আগে মুফতি, একটা বড় কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস ছিল, একটা বড় কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস ছিল, একটা দরবারের সঙ্গে, সুন্নি দরবারের সঙ্গে সে লিপ্ত ছিল, ওই দরবারের সঙ্গে লেগেছিল। সে দলের জন্য, টাকার জন্য ওই দরবার ত্যাগ করেছে, সুন্নি আকীদা ত্যাগ করেছে, মদিনাওয়ালার দলকে ত্যাগ করেছে, সে যাইয়া যোগ দিয়েছে এজিদের সঙ্গে। যারা আছেন সকলকে বলবো, আপনারা কেউ চান যে আমার হাসর নাসর এজিদের সঙ্গে হোক? কেডাইসান হাত উঠে দেখা দেন, এজিদের এজিদের সাথে হাসর হবে, কেডাইসান হাত উঠান। এজিদকে কেউ চান? কেউ চান? আমরা আচ্ছা দেখি কদ্দুর বুঝতেন, ইমাম হুসাইনের সঙ্গে হাসর হোক, কে কে চান? ইমাম হুসাইন যেখানে আমরা সেখানে, ইমাম হুসাইন যেখানে নাই আমরা সেখানে নাই। ইমাম হুসাইনের দল যে ত্যাগ করবে, এজিদের দল যে ভারী করতে চাইবে, ওই সমস্ত হাজার মুফতিকে আমরা আমাদের জুতার সমান মনে করি না। কে কোন মাদ্রাসার হেড মুহাদ্দিস, কে কোন সালেহি, ওটা আমাদের দেখার কোনো বিষয় না। ইমাম হুসাইনের সঙ্গ ত্যাগ করবে, এজিদের দলকে ভারী করবে, তাকে আমি নিজামুদ্দিন বলছি, তাকে আমি আমার জুতার সমান মনে করি না। ইমাম হুসাইনের সঙ্গে আছেন তো ইনশাআল্লাহ, আজীবন থাকতে চান তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সবাই বলেন আমিন।